আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে কোরআন মাজিদ পড়া পর্ব। আজকের আমরা সূরাতুল বাকারার সর্বশেষ যে পর্বটি, সে পর্বটি আমরা করতেছি এবং সর্বশেষ যে আয়াতগুলো রয়েছে দুইটি তিনটি আয়াত, এখন আমরা সে তিনটি আয়াত আমরা পড়ব ইনশাআল্লাহ সূরা সূরাতুল বাকারার। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। সূরাতুল বাকারার শেষ যে আয়াতগুলো রয়েছে এটা ফজিলত এবং গুরুত্ব অনেক অনেক আমরা অনেকেই জানি। তো সে আয়াতগুলো যেন আমরা সুন্দর করে পড়তে পারি, সাথে সাথে এ পর্বটি আমরা মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। তো চলুন আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। যেখানে দেখাচ্ছে এটা আইন অক্ষর ওয়াকফের রুকু, এই সর্বশেষ রুকু দিয়ে আমরা পড়াটা সমাপ্ত করব ইনশাআল্লাহ। আর আজকের এই পর্বর পরে যদি আপনাদের পর্ব পেতে চান অবশ্যই কমেন্টে আপনারা আপনাদের মতামত, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন, তাহলে ইনশাআল্লাহ পরবর্তী সূরা সূরাতুল আল ইমরান থেকে আমরা বানান করে পড়া শিখব। তাছাড়া আমরা অন্য কিছু শেখার জন্য আমাদের চ্যানেলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন পর্বটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি, লিল্লাহি শব্দটা প্রথমে আল্লাহ শব্দ ছিল, কিন্তু এখানে আলিফ নাই, এখানে শুধু লিল্লাহি মা এক আলিফ, ফা সিনজের ফিস, ফিস সামাওয়াতি, লিল্লাহি মা ফিস সামাওয়াতি। আমার সাথে সাথে আপনারা পড়ার চেষ্টা করেন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ। এখানে আরদি দেওয়া আছে, এই যে দম ফেলার কারণে এখানে আরদি আর পড়া লাগতেছে না। ফালাম যে ফিল, হামজা রজবর আর, ফিল আর দজ্জের দি, ফিল আরদি, দম ফেলার কারণে মনে মনে এখানে একটা আমরা সাকিন দিয়ে পড়ব, যেটাকে বলা হয় আরদি সাকিন। এই জন্য আমরা বলবো ওয়ামা ফিল আরদ। এখান থেকে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তারপরে ওয়া ইন, ওয়া ইন তুব দু, তাবা পেশ তুব, দাল পেশ দু, তুব দু, মা এক আলিফ, ফি তিন আলিফ, জেরে বামে আছে কিনা এক আলিফ, এইখানে বাঁকা চিহ্ন যে দেখাচ্ছে, বাঁকা চিহ্নের জন্য এখানে আমরা কে তিন আলিফ টেনে দেব। মা ফি। আর মূল নিয়ম হলো এক আলিফের পরের অক্ষরটা যদি এরকম লম্বা হামজা হয়, সে এক আলিফটাকে তখন তিন আলিফ টেনে পড়তে হয়, এটা হলো মূল নিয়ম। এক আলিফের পরে যদি লম্বা হামজা পাওয়া যায় সেখানে এক আলিফকে তিন আলিফ টানতে হয়। ফি আনফুসিকুম আও আও তুখফুহু হু গলা ছেড়ে আও তুখফুহু প্রথম লাইন থেকে ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম তারপরে আও তুখফুহু ইউ ইউ হা এগালে সিব কুম কুম গুণা হবে, মিম সেকেন্ডের বাম পাশে বা থাকলে সেই মিম সেকেন্ডটাকে গুণনা করতে হয়। ইউহাসিবকুম বিহিল্লা বাজের বি হালাম জের হিল লাম খারা জবর লা লা আবার হাইয়ের সাথে হবে লা, এই যে দম ফেলার জায়গা আছে এজন্য আমরা বিহিল্লা। তারপরে ফায়াগফিরু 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 লি মিমিয়া জবর মাই নুন সাকিন এখানে আদায় হবে না, এইখানে এটা এইভাবে থাকবে, এই মিমের জবরটা এই তাসদিদওয়ালা ইয়ার সাথে হবে মিমিয়া জবর মাই লিমাই ইয়াশাউ আবার লিমাই ইয়াশাউ তারপরে ওয়া ইউআযযিবু ওয়া ইউআযযিবু মাই ইয়াশা এভাবে দম ছেড়ে দেব। তাহলে আমরা একটা এভাবে পড়ব। فيغفر لمن يشاء ويعذب من يشاء আবার فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير والله على كل شيء قدير। তারপরে আমানার রাসূলু, রাসূলু বলবো না, আমানার রাসূলু, তারপরে বিমা, তারপরে উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আবার আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি, মিম জের মি, নুন সাকিন আদায় হচ্ছে না, মিমের জের এ রয় তাস দিতে হবে, মিম রজের মির, মির রব্বিহি ওয়াল মুমিনুন। তারপরে কুল্লুন, আবার কুল্লুন, আবার কুল্লুন আমানা বিল্লাহি, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আবার কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। পরের পৃষ্ঠা, পরের পৃষ্ঠা হলো ওয়া রুসুলিহি। এইটা দম ফেলার জায়গা, কিফ অক্ষয় অমর, এই দম ফেলার জায়গার নাম। এখানে আরেকটা ওই রকমই সেম টু সেম আমরা দম ফেলার জায়গা দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমরা কে আমরা এখানে উচ্চারণ করব ওয়ারুসুলিহ, ওয়ারুসুলিহ, ওয়ারুসুলিহ। লা নুফাররিকু, লা নুফাররিকু, লা নুফাররিকু বাইনা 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 আহাদিম মির রুসুলিহি, রুসুলিহি, রুসুলিহি দেওয়া আছে, দম ফেলে দিলে মির রুসুলিহি। তাহলে আমরা বলবো লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়াকালু সামি'না ওয়া আতা'না। এখানে লক্ষ্য করুন, এখানে যে আইন অক্ষরগুলো দেখাচ্ছে, এখানে একটা, এখানে একটা, এখানে মিম আইনজের মি মানে গলায় লাগতেছে, দেখেন, মানে খেয়াল করবেন, আপনারা তো দেখতে পাচ্ছেন না, মিম আইনজের মি মি। وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। আবার وقالوا سمعنا, তারপরে وأطعنا, তারপরে غفرانك রব্বানা ওয়া ইলাইকাল, ওয়া ইলাইকাল, এই কাফের জবর লামে গেল, ওয়া ইলাইকাল মাসির, আছে মাসিরু, হ্যাঁ দমসেরের মা সির, আবার সির মানে মুখটা ফাঁকা হবে না, মুখটা গোল করে মাসির। হুম, তারপরে লা এগালিফ ইউকাল্লিফুল্লাহু, আবার লা ইউকাল্লিফু, ফায়ের পেজটার নিচে আল্লাহ শব্দের লামে চলে ফুল ল, তখন এটা আবার লা হবে না ল হবে, এই যে শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, হা এগালিফ ইল্লা উসআহা, তারপরে লাহা এগালিফ মা এগালিফ কাসাবাত, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, মাকতাসাবাত, মিম কাপ জবর মাক্তা জবর তা, মাক্তা সিন জবর সা, মাক্তা সা বা তা জবর বাত, মাকতাসাবাত, মাকতাসাবাত।
মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। তারপরে রব্বানা লা এগেলে তুআখিযনা, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, আও আখতানা। তারপরে রব্বানা ওয়ালা তাহমিল, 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 ওয়ালা তাহমিল আলাইনা ইসরান, ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, মিন ক্বাবলিনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। তারপরে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা একালিফ লা তাকাতা লানা বিহ, বিহি হবে না এখানে, বিহ উচ্চারণ হবে, বিহ এমন হবে। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ ওয়া'ফু আন্না, ওয়া'ফু আন্না ওয়াগফির লানা। এই যে এখানে ওয়াকফা এটাকে বলা হয়, এটাকে ওয়াকফা বলা হয়। এখানে দম মানে আওয়াজটা বন্ধ করতে হয়, এমন হবে ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। তাহলে এখানে এগুলো দম ফেলার জায়গা না, এটা হলো ওয়াকফা, আওয়াজ বন্ধ করার জায়গা, মানে দমটা ভিতরে থাকবে আর আওয়াজটা বন্ধ করতে হবে। যদিও দম চলে যায় এখানে কোনো গুনাহ হবে না, অক্ষরগুলো সুন্দরভাবে আদায় হয়ে গেলে এখানে হয়ে যায়, এটা কোনো গুনাহ হবে না। তাহলে আমরা এবার বলবো ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আমরা দুইশত ছিয়াশি পর্যন্ত সূরাতুল বাকারার একদিন আমরা শুরু করছিলাম, আজকে আমরা সমাপ্ত করলাম। এরপরে সূরাটির নাম হলো সূরাতুল আলি ইমরান। হ্যাঁ, যদি আপনারা পরবর্তী সূরা পড়তে চান অবশ্যই জানাবেন, আপনাদের মতামতের ভিত্তিতে ইনশাআল্লাহ আমি দেখব চেষ্টা করে কোনটা করলে ভালো হয়। ইনশাআল্লাহ সামনে অন্য কিছু শেখানোর চেষ্টা আছি, বিভিন্ন যেগুলো ফজিলতপূর্ণ সূরা রয়েছে সেগুলোর ভিডিও করে করে আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। আর বাংলা অর্থ সহ কীভাবে করে আপনারা শিখতে পারেন সেটার একটা পর্ব লিস্ট করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আজকের পর্বটি এখন পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।